এক হাজার, এক হাজার,
এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার।
এক হাজার, এক হাজার, বাইসা নেন, এক হাজার, এক হাজার,
ভাই কি এক হাজার এক হাজার করতেছেন ভাই?
ভাই মা বোনদের কষ্ট দিন শেষ ভাই।
এক হাজার,
মা বোনদের কষ্ট দিন শেষ,
এক হাজার।
জি ভাই, এখন হবে এক সেকেন্ডে গরম পানি ভাই।
এক সেকেন্ডে গরম পানি,
জি, এক সেকেন্ডে গরম পানি। এবং কি কোরিয়ান ব্র্যান্ডের যে কলটা থাকবে এক হাজার টাকা ডিসকাউন্টে থাকবে ভাই আজকে।
এক হাজার টাকা ডিসকাউন্ট।
জি ভাই, আজকে গরিবের গিজার নিয়ে আসলাম, যে কলটা আজকে এক হাজার টাকা ডিসকাউন্টে পাবেন ভাই।
এটা কি কোরিয়ান ব্র্যান্ড?
জি ভাই, কোরিয়ান ব্র্যান্ড।
আচ্ছা,
এবং কি কল ছাড়ার সাথে সাথে গরম পানি, দেখছেন ভাই টেম্পারেচার উঠতেছে।
কল ছাড়ার সাথে সাথে আচ্ছা টেম্পারেচার উঠতেছে।
জি ভাই, জি ভাই, আপনার একটা গিজার নেবেন সাত আট হাজার টাকা দিয়ে ভাই, গিজার ফিটিং করতে দুই হাজার, সব মিলে আট দশ হাজার চলে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দরকার নেই। আপনার পাশে একটা কল আছে না ভাই, এই কলটা খুলে এই গরিবের গিজারটা লাগাই নিবেন, যেটা আপনি যে কোনো জায়গায় লাগাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ কল আছে। আচ্ছা, গরিবের গিজার।
গরিবের গিজার ভাই, এটা সবাই লাগাইতে পারবে, টিনের বাড়ি, বিল্ডিং এর বাড়ি, সব বাড়িতে এটা ব্যবহার করতে পারবে।
আচ্ছা, মানে সবাই লাগাতে পারবে।
ভাই গরম পানিটা দেখতেছেন
আচ্ছা দেখেন একেবারে আনলিমিটেড গরম পানি হবে নাকি ভাই?
ভাই, এটাতে আনলিমিটেড পাবেন। এটা ব্র্যান্ডটা করলাম আপনার কোরিয়ান ব্র্যান্ড ভাই, অ্যাসেম্বল করে চায়না, ঠিক আছে?
আচ্ছা, কোরিয়ান একটা ব্র্যান্ড। আচ্ছা, অ্যাসেম্বল হয় চায়নাতে, পিতল।
এবং কি অরিজিনাল পিতল আপনাকে দেখায় দিব।
আচ্ছা, অরিজিনাল পিতল, সেটাও আমরা দেখাই দিব।
জি ভাই,
দেখেন ছাড়ার সাথে সাথে এটা জাস্ট আমরা কারেন্টের লাইনটা দিব আর এইখানে হটে দিয়ে দিব, তাহলে ছাড়ার সাথে সাথে পানিটা গরম বের হবে সেকেন্ডেই।
সাথে সাথে পানিটা গরম পাবে। এবং কি জি সেকেন্ড। এবং কি সবচেয়ে মজার কথা হলো কি ভাই, এটাতে আপনি আনলিমিটেড পানি পাবেন, আনলিমিটেড।
হুম, আনলিমিটেড।
এটাতে চাইলে আপনার পাঁচশো লিটার পানি নিতে পারবেন, একশো লিটার নিতে পারবেন, এক লিটার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আপনি একটা গিজার নিলে একটা কলম লিমিট থাকে তিরিশ লিটার, চল্লিশ লিটার, এরপর আপনার হাইস্ট ষাট লিটার, কিন্তু এটাতে পাবেন আনলিমিটেড।
এক লিটারও নিতে পারবো। হ্যাঁ, রাইট, হাইস্ট ষাট লিটার। আচ্ছা, কিন্তু টাঙ্কি যদি পনেরোশো লিটারের হয়, পনেরোশো পনেরোশো লিটারই গরম পানি পাবো।
পনেরোশো লিটারই গরম পানি পাবেন ভাই। জি ভাই, পনেরোশো লিটারই গরম পানি পাবেন। এবং কি কলটা থাকবে এক হাজার টাকা ডিসকাউন্টে ভাই, delivery charge free, delivery charge free, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
এক হাজার টাকা discount, delivery charge free, অ্যাডভান্সও লাগবে না, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ সব জায়গায় নিতে পারবেন, সারা বাংলাদেশ ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এত গরম হয় এটাতে।
ভাই দেখেন ধোঁয়া উঠতেছে এখন, দেখছেন
দেখেন আসলে এটা ফিটিং করা যেমন সোজা, এটা ইউজ করা যেমন সোজা, এবং প্রাইসটাও কিন্তু একেবারে সবার হাতের নাগালে।
ভাই, সবাই হাতে না গেলে আজকে কোম্পানি এমন দাম দিছে।
এই জন্যই কিন্তু সবাই নিতে যাচ্ছে।
জি ভাই, সবাই নিতে পারবে। একটা গিজার নেওয়ার অনেকেই সিদ্ধান্ত দেয় কিন্তু নিতে পারে না বাড়িওয়ালার জন্য।
রাইট,
আর এই একটা যে গিজার নিয়ে আসছে আপনার বাসায় অবশ্যই এই কলটা তো আছেই, এই কলটা খুলে ফেলে দিবেন, এই কলটা লাগাবেন।
হ্যাঁ কলটা আছে। আচ্ছা, আমি আচ্ছা বাড়িওয়ালার যে কথাটা বললেন ভাই, আমি জানি যে অনেক বাড়িওয়ালাও কিন্তু আপনাদের কাছ থেকে এই কলটা নিয়েছে।
জি ভাই, অনেক বাড়িওয়ালাও নিছে, কারণ সবার বাসায় গিজার লাইন করা থাকে না, গিজার লাইন করা অনেকটা একটা ঝামেলা।
আচ্ছা, ঝামেলা, হ্যাঁ
কিন্তু এইটা নিলে কি আপনার দেখা যায় অনেকে আপনার ফ্ল্যাট বাসা ভাড়া থাকে ভাই, আপনি গিজার নিলে একটা কলাম যখন রুমটা চেঞ্জ করে তখন গিজারটা তখন চেঞ্জ করে একটা ঝামেলা বিষয়।
রাইট, আচ্ছা ঝামেলার বিষয়,
আমরা যে কলটা নিই সেটা কলম একটা পোর্টেবল ভাই, আপনি ধরেন রুম চেঞ্জ করলেন বা গ্রামে বাসা চলে যাবেন, এটা কলম খুলে এই যে দেখেন হাতে করে পকেটে করে আপনি নিয়ে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন।
পোর্টেবল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখছেন ভাই, ভাই এটা একটা কল ভাই, জাস্ট এটা আপনার যখন ইলেকট্রিক লাইন দিবেন তখন গরম পানিটা পাবেন।
পকেটে করে নিয়ে যাবেন। আচ্ছা, হুম, আচ্ছা,
আর আরেকটা কথা হলো কি, অনেকে ভাবে শুধু এটা গরম পানি আসবে, এমন না ভাই, এটা কলম দুই ধরনের কল, দুই ধরনের।
হ্যাঁ, আচ্ছা, দুই ধরনের, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে কোল্ড অপশন আছে।
আপনি যখন মিডলে দিবেন অটোমেটিক অফ হয়ে যাবে। এখানে দেখেন কুল অপশন লেখা আছে, কুল অপশন ভাই দেখেন তো মিটারটা চলতেছে ভাই, মিটারটা চলবে না না ভাই, এটা কারেন্টের লাইনও নেই।
দেখেন মিটার চলতেছে না, তার মানে কারেন্টের লাইনও নাই।
যখন গরম পানি দরকার, শীতকালে গরম পানিটা দরকার হয় না ভাই, তখন হবে কি আপনি যে এখানে হিটে দিয়ে দিবেন ভাই, দেখছেন ভাই ছাড়ার সাথে সাথে গরম গরম পানি।
রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কলের জায়গায় এইরকম একটা কল লাগাই দিবেন। অনেক সময় গরমের দিনেও কিন্তু আমাদের গরম পানির দরকার হয়, সেক্ষেত্রে এইটার খোলার দরকার নাই।
জি ভাই দরকার হয়, কোনো খোলা দরকার না, আপনি এটা বারো মাস ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, বারো মাস ব্যবহার করব।
জি, এবং কি যারা প্রবাসী বাইরে যে আছে, দেশে গরম প্রচন্ড শীত ভাই, দেশে গরম আরো শীত, আপনি একটা কল আপনার মাকে, বোনকে, ভাবিকে একটা গিফট করেন, এটা ব্যবহার করে ইনশাল্লাহ ব্যবহার করে দোয়া দিবে, যেটা আপনার লাখ টাকা দিয়েও কিনতে পাবেন না ভাই।
হুম, শীত পড়েছে, রাইট, গিফট করেন, রাইট রাইট,
আর এই একটা গিজার গরম সবার বাসায় দরকার ভাই।
সবার বাসাতেই দরকার।
দেখা যায় ছোট বাচ্চা যে আছে, ছোট বাচ্চা গরম ঠান্ডা পানিতে লাগানো যায় না, ছোট বাচ্চা আছে,
হুম, আর ছোট বাচ্চাদের আর এবং যারা বৃদ্ধ বাবা মারা আছে তাদের কিন্তু তাদের কিন্তু শীতকালীন মানে ঠান্ডাজনিত রোগ অনেক বেশি হয়।
বৃদ্ধ বাবা মা আছে, অজু করতে হয়, জি অনেক রোগ বেশি। একটা কল তাকে একটা গিফট করলে ভাই ব্যবহার করে মনে একটাতে একটা দোয়া দিবে ভাই।
আচ্ছা, এই জন্য হুম দোয়া দিবে।
জি, এটা কলম আপনার অরিজিনাল পিতল দেওয়া থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল চিনার উপায়টা একটু বলে দেই।
ভাই অরিজিনাল চিনার উপরে এখানে কি দেওয়া আছে ভাই? পিতল দেওয়া আছে, এবং কি এটা থাকবে এস এস এর, আপনার যেটা লোকাল ভাই, এই যে এখানে দেখেন কি দেওয়া ভাই, পিছে প্লাস্টিক দিয়ে, এগুলো আছে, চাইলে নিতে পারবেন।
পিতল দেওয়া আছে। আচ্ছা, এস এস এর। হুম, হ্যাঁ, পিছনে তো প্লাস্টিক
দেখছেন ভাই, দেখতে কলম সেম দেখা যায়, যখন সামনাসামনি দেখবেন পিসের সাইডটা দেখছেন ভাই, এটা কোনো অরিজিনাল পিতল দেওয়া থাকবে।
সেম দেখা যায়। আচ্ছা, পিছনের সাইডটা দেখেন,
আর সবচেয়ে বড় কথা হলো কি, আমাদের এই কলে কোনো প্রেশার লাগবে না ভাই, কোনো প্রেশার লাগবে না, আপনি যে কোনো জায়গায় ফিটিং করতে পারবেন।
প্রেসার লাগবে না। আচ্ছা, হুম, আচ্ছা, কি অপশন চেক করার?
এবং কি আপনি যখন মাল নেবেন চেক করার অপশন আছে ভাই। ভাই আপনার সব ডেলিভারি ম্যান যাওয়ার পর তো আর কলা লাগে আর চেক করতে হবে না, তাই না? আপনি যখন মাল যাবে, এই যে এখানে ইলেকট্রিক লাইনটা দেওয়া আছে, আমি আপনাকে দেখাই, এই যে এখানে লাইন লাগে আপনি।
না, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লাইনটা দেওয়া আছে। আচ্ছা, কিভাবে কিভাবে আপনারা চেক করবেন সেটা একটু দেখাই দিচ্ছি।
জি ভাই, অনেক সময় দেখা যায় মাল পাঠানোর পর ডেলিভারি ম্যানরা ওয়েট করায়, ফিটিং করে, এত সময় তো ভাই ডেলিভারি ম্যান নিবে না।
রাইট, নেবে না।
আপনি যখন মাল হাতে পাবেন, এই যে ইলেকট্রিক লাইনটা যে আছে, এখানে লাইনটা দিয়ে দিবেন।
আচ্ছা, হুম,
লাইন দেওয়ার পর এখানে কি হিট অপশন দেওয়া আছে, হিট অপশন দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আসছে, জোরে জোরে ফু দিতে হবে।
এখানে ধরুন যেখানে পানিটা বের হবে, এখানে তোর জোরে ফু দিবেন, ভাই লাইনটা আসছে, আবার দেখবেন ভাই লাইনটা আসছে, জোরে ফু দিতে হবে, লাইনটা আসলে জিনিসটা আপনার ওকে, ডেলিভারি টাকা দিয়ে মালটা নিয়ে নেবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
এবং কি এটা অরিজিনাল পিতল দেওয়া থাকবে ভাই, অরিজিনাল পিতল।
অরিজিনাল পিতল।
আরেকটা সুবিধা হলো কি, অনেক কল থাকে যেটা পানি অটোমেটিক, ধরেন আপনার টাঙ্কিতে পানি শেষ ভাই, আপনার সুইচটা অফ করতে মনে নেই, সেক্ষেত্রে লাইন কলম চলে উঠে।
আচ্ছা, হুম, আচ্ছা, মনে নেই।
কিন্তু আমরা যেটা নিয়ে আসছি, এই যে দেখেন এখানে কি, আমি কলের লাইনটা অফ করে দিলাম, আমার কলে পানি অফ, ভাই লাইনটা আসছে ভাই অটোমেটিক চলে গেছে।
হুম, আচ্ছা আচ্ছা, লাইন কিন্তু নাই।
যখন কলে পানি পড়বে, যে কল লাইন আবার পানি দিলাম, আমার পানি আসতেছে, ইভেন আপনার এখানে লাইটটা চালু হয়েছে।
হুম, আচ্ছা, লাইটটাও চালু হয়েছে।
এটা অটো করা আছে ভাই, অটো করা আছে, এরকম কল কোথাও দেখবেন না।
আচ্ছা, অটো করা আছে। নতুন একটা জিনিস দেখাইলেন ভাই,
জি ভাই, নতুন জিনিস মানে এটা হলো আপডেট করে দিছে কোম্পানি।
আপডেট করে দিয়েছে।
কেন দিছে? অনেক সময় থাকে পানি শেষ হয়ে যায়, একটা অ্যাক্সিডেন্ট একটা ভয় থাকে, এটা সম্পূর্ণ রিস্ক ফ্রি এবং কি ওয়াটার প্রুফ।
রাইট। আচ্ছা, এই জিনিসটা আবার একটু বুঝায় বলেন তো ভাই।
বা এই জিনিসটা আমি আবার বুঝাই বলি, ধরেন আপনার টাঙ্কি যেটা আছে পানিটা শেষ হয়ে গেছে বা কলে পানি নাই কোনো প্রকারই, এই ধরেন অফ আপনার পানিটা, এখানে কি ভাই পানিটা পরে অফ, আমার কোনো লাইন টাইন সবই দেওয়া, দেখছেন মিটার কলম অটোমেটিক কি অফ হয়ে গেছে, এটা হলো সেফটি দেওয়া, পানিও পর অফ, কল অফ, মানে রিস্ক নেই এটাতে।
হ্যাঁ, শেষ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, অফ হয়েছে, রাইট। আচ্ছা, অটোমেটিক অফ হয়ে গেছে, পানিও পড়া অফ হয়ে গেছে, কল অফ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আবার যখন পানি আসবে, এই যে আমার কলে পানি আসছে, দেন আপনার এখানে ইলেকট্রিক যে লাইনটা আছে তখনই চালু হবে, এছাড়া কখনো চালু হবে না।
আচ্ছা, কখনো চালু হবে না।
আপনি পানি ছাড়া যতক্ষণ লাইন দিয়ে রাখেন ভাই এটা চলবে না ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট সেফটি দেওয়া ভাই, Hundred percent safety দেওয়া।
হুম, তাহলে কিন্তু একবারে সেফটি এটা hundred percent. আচ্ছা আচ্ছা, ওকে। এবং এইটা যদি আমার হাত লাগে বা পানিতে হাত লাগে কোনো সমস্যা নাই তো?
ভাই এটা কোনো সমস্যা, পানিটা তো অতিরিক্ত গরম। এই দেখেন তাও ধরে দেখলাম ভাই, দেখেন শর্ট করার কোনো ভয় আছে ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, শর্ট করার কোনো ভয় নেই।
আমি এখানে পানিটা ঢেলে দেখাই, দেখেন
আচ্ছা, এটা কি নর্মাল কোনো মাল্টিপ্লাগও কি কাজ করবে?
ভাই এটা নর্মাল লাইট, আপনি একটা গিজার এরকম একটা লাইন বানিয়ে নেবেন সবচেয়ে বেটার, কারণ এটা আপনার কলম এক দুই দিন ব্যবহার করবেন না, বাসা হয়তো আপনার রাফ অ্যান্ড টাফ ব্যবহার করবেন।
আচ্ছা আচ্ছা, রাইট, রাফ এন্ড টাফ।
সেক্ষেত্রে এরকম একটা লাইন বানাইলে ভালো। আমরা ফ্রিজ জন্য এক্সট্রা লাইন কেন বানাই? যে ফ্রিজটা আমার ভালো থাকে, এটার জন্য যদি আপনি এরকম একটা লাইন বানায় নেন সেক্ষেত্রে আপনি এটা আপনার টেকসইটা বেড়ে যাবে, বছর পর বছর ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ভালো থাকে। হ্যাঁ, আচ্ছা, এটা বছরের পর বছর ইউজ করতে পারবেন। এরকম একটা লাইন বানায় নেবেন।
জি এই যে দেখেন ভাই, আমি পানিটা এখান থেকে কি ঢেলে দিতেছি ভাই, এই যে দেখেন, এই দেখেন গোসল করে দিতেছি ভাই, কোনো সমস্যা হয়েছে ভাই?
আচ্ছা আচ্ছা, এই যে একেবারে কলটাকে গোসল করায় দিচ্ছেন। আচ্ছা, দেখেন কোনো সমস্যা, লাইন কিন্তু দেওয়া আছে,
লাইন কলম দেওয়া ভাই, এটা সম্পূর্ণ রিস্ক ফ্রি এবং কি এটা শর্ট টট খাওয়ার কোনো ভয় নেই ভাই, কোনো ভয় নেই।
ভয় নাই।
ওকে দেখেন কিভাবে গরম পানিটা আসতেছে দেখছেন, এবং কি এক সেকেন্ড আমি চা তৈরি করে দেখাবো ভাই, দেখেন এই দেখেন কতটুকু।
আচ্ছা, একেবারে গরম পানির কিন্তু ধোঁয়া বেরোচ্ছে দেখেন। আচ্ছা, একটু চা করে দেখাই, জাস্ট এটা দেখানোর জন্য।
জি এই দেখেন ভাই গ্লাস দেখছেন পুরো ঘোলা হয়ে গেছে ভাই।
খোলা হয়ে গেছে,
এই দেখেন আমি এক সেকেন্ড আপনার চা তৈরি করে দেবো ভাই, নর্মাল পানিতে কখনো করলাম চাটা হবে না ভাই।
হুম, হবে না, রাইট।
ভাই কালারটা আসছে ভাই, দেখেন তো, এই দেখেন কালারটা অলরেডি চলে আসছে ভাই, যেটা নর্মাল পানিতে এই কালারটা কখনো আসবে না।
দেখেন কালার কিন্তু চলে আসছে, আসবে না।
জি আজকে এই কলটা একদম ধামাকা অফারে থাকবে ভাই, চব্বিশ ঘন্টা যার ভিতরে নিবেন এই কলটা নিতে পারবেন, কারণ এটা সম্পূর্ণ রিস্ক ফ্রি, পানি পড়লেই চলবে, আর ছাড়া কখনো চলবে না ভাই, চলবে না।
হুম, আচ্ছা, চব্বিশ ঘন্টা। আচ্ছা, রিস্ক ফ্রি, চলবে না।
যেমন এই যে এখানে দেখেন আমি দেখাইলাম তো, এটা আপনার সারাক্ষণ লাইনে লাগায় রাখেন, এই দেখেন আমার লাইনে কলম লাগানো ভাই, কখনো চলবে না।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
যখন কলটা পানি পড়বে, এই যে দেখেন লাইনটা আসছে ভাই, যখন কলটা পানি পড়বে তখন এটা চলবে, আর ছাড়া কখনো চলবে না ভাই।
আচ্ছা, আসছে, লাইন আসছে। আচ্ছা, এটা যখন অর্ডার করব, যখন হাতে পাবো, তখন কি অবস্থায় পাবো ভাই? প্যাকেটে প্যাকেটে কিভাবে থাকবে?
ভাই এটা প্যাকেটিং এই যে এইভাবে করা প্যাকেটিং করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, একটু প্যাকেট একটা খুলে দেখাই।
এই আমি একটা প্যাকেট খুলে দেখাই, এই দেখেন
একটা প্যাকেট দিবেন ভাইয়া।
একটা প্যাকেট দাও তো, আমি এরকম থ্রেড টেপ ভাই এরকম সবগুলো ফ্রি দেওয়া থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এরকম থ্রেড টেপ। আচ্ছা, একটা থ্রেড টেপ।
একটা করে থ্রেড টেপ ভাই এক্সট্রা করে আপনার ভাই সবকিছুই দেওয়া থাকবে।
আচ্ছা, পিছনে তো পিছনে তো নাট বল্টু থাকবে, সবকিছুই দেওয়া থাকবে।
আজকে আপনি দেখাই যে এখানে ইনটেক করা আছে,
আচ্ছা, ওকে, ওই যে পিছন থেকে ইনটেক করা আছে, ভিতরে কি কি আছে একটু দেখাই দিই।
এই যে দেখেন আমি দেখাই, এরকম প্যাকেটটা পাবেন। কি কি থাকবে আমি দেখাই দিই। এই যে আজকে থাকবে এক হাজার টাকা ডিসকাউন্ট হবে।
আজকে থাকবে এক হাজার টাকা ডিস্কাউন্ট। হ্যাঁ,
এটা হলো কোরিয়ান একটা ব্র্যান্ড, যেটা হলো আপনার সম্পূর্ণ থাকবে রিস্ক ফ্রি, পানি যখন পড়বে তখনই চলবে।
কোরিয়ান ব্র্যান্ড, রিস্ক ফ্রি।
এই যে এইভাবে আপনি প্যাকেটটা পাবেন এবং কি এক্সট্রা যেগুলো দেওয়া থাকবে, এই যে দেখেন এগুলো আপনার আলাদা করে এক টাকাও কিছু লাগবে না কেনার জন্য, ফিটিং এর জন্য।
আচ্ছা আচ্ছা
এই দেখেন এগুলো আপনার থাকবে সম্পূর্ণ মেটালের, এটা ধরে দেখেন ভাই, এটা সম্পূর্ণ মেটালের, মেটালের দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ মেটালের। আচ্ছা
আপনি কিভাবে ফিটিং করবেন এটাও দেখাতে আমরা কোনো একটা থ্রেড টেপ দিয়ে দিব যেটা ফিটিং করার জন্য।
আচ্ছা, থ্রেড ট্যাপ। হুম হুম,
এখানে থ্রেড টেপটা প্যাচে এই যে ওয়াশারটা এভাবে দিবেন, যেভাবে আমি লাগাচ্ছি এটা এখানে লাগিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, এইখানে লাগাই দিবেন।
হ্যাঁ, তারপর আপনার বাসার যে কলটা যেভাবে খুলবেন সেম এইভাবে এইভাবে লাগিয়ে নিবেন, এইভাবে লাগে ভাই।
তারপর হচ্ছে কলের জায়গায়, হ্যাঁ, এইভাবে লাগিয়ে নেবেন।
একটা কল ফিটিং করতে গেলে মিস্ত্রি লাগে না, যদি আপনি না বুঝেন সেটা হলো অন্য বিষয়।
রাইট।
আমাদের ভিডিও কলে ফোন দিবেন, একশো টাকা চা নাস্তা করার জন্য ভাই এটাও লাগবে না, আপনি জাস্ট আমাদের ভিডিও কলে ফোন দিবেন, ফিটিং করে আমরা দেখে দেবো, ফিটিং এর ভিডিওটা আপনাকে দিয়ে দিব, দিয়ে দিব।
আচ্ছা, মিস্ত্রি লাগলেও একশো দুইশো টাকা খরচ লাগবে। হুম, দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, ওকে।
দেখছেন ভাই এখনো কিভাবে গরম পানি পড়তেছে ভাই।
দেখেন তাহলে দাম থাকবে কত ভাই আজকে?
ভাই দাম থাকবে একদম পাইকারি দামে।
কত?
এটা রেট হলো আপনার কোম্পানির রেট হলো ছত্রিশশো পঞ্চাশ টাকা, আজকে কত দিব ভাই?
আচ্ছা, কত?
ছাব্বিশশো পঞ্চাশ,
এক হাজার টাকা ডিসকাউন্ট দিলে ছাব্বিশশো পঞ্চাশ টাকা আসে, আরো কম দেন।
এক হাজার ডিসকাউন্ট, ছাব্বিশশো, আরো কম দিব, দাম থাকবে চব্বিশ ঘন্টা অফার মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
হুম, বাইশশো পঞ্চাশ,
বাইশশো পঞ্চাশ টাকা, সারা Bangladesh delivery charge free. এক টাকা অ্যাডভান্স লাগবে না।
ডেলিভারি ফ্রি।
জি ভাই, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, কোনো অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে না, এক টাকাও অ্যাডভান্স লাগবে না, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে এবং প্রাইস থাকবে অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা। আর সবাইকে বলি ভাই, যাতেই নেন প্রোডাক্ট অরিজিনটা দেখে নেবেন।
আচ্ছা, হুম,
বাজারে অনেক প্রোডাক্ট আছে, এই যে পানি চলে গেছে অটোমেটিক লাইন কলম চলে আসে, ওরকম একটা রিস্ক থাকে ভাই।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট,
আপনি কম পায়া ঝাঁপিয়ে পড়েন না, আগে জিনিস যাচাই করেন জিনিসটা কি। আপনি আমার কাছে কলম এগুলো কল আছে ভাই, কম দামি তো অভাব নাই, কিন্তু এগুলো ডাইরেক্ট করা, পানি শেষ হলে এখানে লাইনটা চলে আসবে, একটা অ্যাক্সিডেন্টে ভয় থাকে, কারণ একটা ইলেকট্রিক জিনিস।
হ্যাঁ চলে আসবে। আচ্ছা আচ্ছা,
কারণ আমাদের এটা প্রত্যেকটা অটো, যখন আপনার কলে পানি পড়বে, এখানে দেখেন আমি এখানে পানিটা ছাড়ছি, তখনই কলম আপনার এখানে লাইটটা চলে আসবে।
হ্যাঁ, আচ্ছা, লাইটটা চলে আসবে।
পানি যখন চলবে না তখন এটা কখনো চলবে না।
আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি, কোন নাম্বারে যোগাযোগ করবো ভাইয়া?
অর্ডার করার সিস্টেমটা হলো এই যে এখানে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ, আপনার নাম ফোন নাম্বার ঠিকানা লিখে দিবেন, মাল হাতে পাওয়ার পর টাকা দিয়ে নিতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে। তো ফুল ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও অগ্রিম ছাড়া আপনারা নিতে পারতেছেন অনলি বাইশশো পঞ্চাশ টাকা এই গিজার কলটা। ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। তো যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কলগুলো নিতে পারবেন।